আজ ফজর ও মাগরিব নামাজের পর সূরা ইখলাসের এই পাঁচটি আমল যদি কোনো ব্যক্তি করতে পারে, তার কবরের জীবনটা সুখময় হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হল আখিরাতের প্রথম ঘাঁটি। কোনো ব্যক্তি যদি কবরের জিন্দেগিতে গিয়ে নাজাত পেয়ে যায়, তাহলে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে কবরের জিন্দেগিতে নাজাত পেতে, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ সূরাতুল ইখলাসের এমন পাঁচটি গোপন আমল সম্পর্কে আলোচনা করব, যে আমলের কথা শুনলে আপনি অনেক উপকৃত হবেন। এছাড়াও এমন একটি আমলের কথা বলবো, যে আমল করলে আপনি কোটি টাকার মালিক হতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ আমলগুলো সম্পর্কে জানতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করব। তো প্রিয় দর্শক, চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হল সূরাতুল ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি এই কথাটি তোমার অন্তর থেকে বলেছ? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার অন্তর থেকে কথাটুকু বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার অন্তর থেকে কথাটুকু বলতে পারো, তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে, রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হল মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার জন্য দায়িত্ব দিলেন। ওই সাহাবী সব সময় দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াইত।
এটা অন্যান্য সাহাবীদের কাছে ভালো লাগলো না। তারা নবীর কাছে এসে বিচার দিল, ও নবী, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ে, আপনি একটু তাকে বইলেন সে যেন পাল্টিয়ে পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক আছে, আমি তার সাথে কথা বলবো। পরক্ষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে আনলেন। নবী জিজ্ঞেস করলেন, তুমি নাকি সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ো? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়ি। নবীজি বললেন, এটা তুমি কেন করো? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সূরা আমার কাছে পড়তে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এটা পাঠ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যেই কথাটুকু বলেছ, তুমি কি অন্তর থেকে কথাটি বলেছ? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তর থেকে কথাটি বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি আল্লাহ তাআলার জান্নাত পেতে চান তাহলে সূরাতুল ইখলাসকে বেশি বেশি ভালোবাসার চেষ্টা করুন এবং সব সময় নিয়মিত পাঠ করুন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হল সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি দৈনিক দুইশো বার অজুর সাথে পাঠ করে, আল্লাহ তাকে বিশেষ কয়েকটি পুরস্কার দান করবেন। চলুন প্রিয় দর্শক, আমরা সেই পুরস্কারগুলোর কথা জেনে নেই। এক নাম্বার পুরস্কার হল রব্বুল আলামিন তার রাগের তিনশত দরজা বন্ধ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হল গোস্বার তিনশো দরজা বন্ধ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল রহমতের তিনশত দরজা খুলে দিবেন।
চতুর্থ নাম্বার পুরস্কার হল গাইবী খাজানা থেকে রিজিক দেওয়ার জন্য তিনশো দরজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর পুরস্কার হল জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই পুরস্কার, সেই পুরস্কারটি হল দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি দৈনিক দুইশো বার অজুর সাথে সূরাতুল ইখলাস পাঠ করতে পারে, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে সত্তরটি মহল দান করবেন। প্রত্যেক মহলে থাকবে সত্তর হাজার দরজা করে। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন যে জান্নাতটা কত সুবিশাল হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যেই উম্মত সর্বশেষ জান্নাতি হবে, সে যেই জান্নাতটাকে পাবে সেই জান্নাতের আয়তন হবে এই দুনিয়ার মতো এমন দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। এইবার একটু ভাবুন, যে ব্যক্তি সবচেয়ে বড় জান্নাত পাবে সেই জান্নাতের আয়তন কত বড় হতে পারে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসার চেষ্টা করতেন। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হল, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি তাদেরকে ডেকে ডেকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না, যেই আমলটি যদি তোমরা প্রতিদিন একবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে দশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে বিশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশ পারা কোরআনুল কারিম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ দুইবার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেহ তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাসের এই আমলটিও করার মতো চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে আমরা কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব পাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস তিলাওয়াত করিও। এই সূরাতুল ইখলাসকে যে ব্যক্তি ভালোবাসতে পারবে তার জন্য আল্লাহ তাআলা রেখেছে প্রশান্তিময় শান্তিময় জান্নাত। সুবহানাল্লাহ। কেমন সেই জান্নাত হবে আপনি কি জানেন প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাত এত সুন্দর, এত সুবিশাল হবে যে আমার উম্মতেরা কল্পনায়ও আনতে পারেনি যে জান্নাতটা এত সুন্দর হতে পারে। সুবহানাল্লাহ। তাই ওই সুন্দর জান্নাতে যেতে হলে সুন্দর সুন্দর আমল করতে হবে। নবীজি সাহাবে কেরামদেরকে বললেন, তোমরা কি জান্নাতের নিয়ামতের কথা শুনতে চাও? সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতের নিয়ামতের কথা শুনতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ঢুকাইয়া এইবার জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করবেন, ও জান্নাতবাসীরা, আমি কি তোমাদের সাথে যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূরণ করতে পেরেছি? জান্নাতবাসীরা বলবে, আল্লাহ, আপনি যত রকমের ওয়াদা দিয়েছেন সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পর্যন্ত আপনি পূরণ করেন নাই, সেটা হলো আমরা আপনাকে আজও পর্যন্ত দেখতে পারলাম না। আল্লাহ তাআলা বলেন, ও জান্নাতবাসীরা, আমি তো তোমাদের সাথে ওয়াদা দিয়েছিলাম যে জান্নাতের মধ্যে আমি তোমাদের সাথে দেখা দিব। শোনো, আমি আল্লাহ কখনোই ওয়াদা ভঙ্গ করি না। যাও, আজকে আমি তোমাদের সাথে দেখা দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া সব জান্নাতবাসীদের সাথে আল্লাহ দেখা দিবেন। যেমনইভাবে পূর্ণিমার আকাশের রাতের চাঁদ সুস্পষ্টভাবে মানুষ দেখতে পায়, ঠিক এর চেয়েও কোটি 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 গুণ স্পষ্টভাবে রব্বুল আলামিনকে তার বান্দাবান্দি দেখতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই আমলগুলো অবশ্যই করার চেষ্টা করব।
চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হল সূরাতুল ইখলাসকে যদি কেহ দৈনিক দশ বার পাঠ করে, আল্লাহ তাকে জান্নাতের মধ্যে একটি মহল দান করবেন। প্রিয় দর্শক, ওই জান্নাতটা এত বড় হবে যে ওই জান্নাতের মধ্যে সত্তরটি দরজা থাকবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার যেই শেষ উম্মতটা জান্নাতি হবে তাকে আমি চিনি। সে জাহান্নামের আগুন দ্বারা পুড়তে পুড়তে একেবারে কয়লার ন্যায় হয়ে যাবে। সর্বশেষ আল্লাহ তাআলা তাকে বলবেন, ও আমার বান্দা, তুমি জান্নাতে প্রবেশ করো। সে বুকের উপর ভর দিয়ে দিয়ে, হামাগুড়ি দিয়ে দিয়ে সে যখন জান্নাতে প্রবেশ করতে থাকবে, তখন তার কাছে মনে হবে যে জান্নাতটা পরিপূর্ণ হয়ে গেছে। সে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ, আমি তো জান্নাতে প্রবেশ করতে চাইতেছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে জান্নাতটা পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, জান্নাত পরিপূর্ণ হয় নাই, যাও, আমি তোমাকে এমন একটি জান্নাত দান করলাম যেই জান্নাতের আয়তন হলো তুমি যেই দুনিয়া থেকে এসেছ সেই দুনিয়ার মতো দশটা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আমল যত দামি হবে আপনার জান্নাত তত সুসজ্জিত হবে। নবীজি বলেন, যার আমল যত বেশি তার জান্নাতটা সাজানো তত বেশি। সুবহানাল্লাহ। তাই সুন্দর জান্নাতে যেতে হলে সূরাতুল ইখলাস দৈনিক দশ বার পাঠ করুন। আপনি জান্নাতের মধ্যে শুয়ে আছেন, এমন সময় দেখলেন জান্নাতের আকাশ দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে। আপনার মনে চাইল যে ইস, যদি সেই পাখিটাকে খেতে পারতাম। এই বলার সাথে সাথে সেই পাখিটাকে ভুনা করে ফেরেশতারা স্বর্ণের প্লেটের মধ্যে করে আপনার সামনে নিয়ে আসবে, আপনার মুখের মধ্যে তুলে দেবে। এমন শান্তিময় প্রশান্তিময় হবে সেই জান্নাত। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ধনী হতে চাই, আমাকে এমন একটি আমলের কথা বলুন। নবী বলেন, তুমি যখন ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও।
যদি তুমি এই আমলটি করতে পারো তাহলে তোমার ঘর থেকে আল্লাহ দারিদ্রতা দূর করে দেবেন। কয়েকদিন পর্যন্ত ওই সাহাবী এই আমলটা করল। কিছুদিন পর দেখা গেল যে তার ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। তো প্রিয় দর্শক, এই পাঁচটি আমল অবশ্যই আমরা সব সময় করার মতো চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।